তা আড় মাছের বাচ্চা দাদা,
এ সব আট মাসের বাচ্চা।
ও
ও
কত সুন্দর মাছ রে।
দুটো মারা গেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল বাওড়ে আমার দুর্জয় দাদা জাল থেকে মাছ সংগ্রহ করতেছে। আর এইখানে দেখতে পাচ্ছি বেলে মাছ আছে, তারপরে আড় মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। তো এইখানে আসলে জাল পাতলে এটা কপালের উপর ডিপেন্ড করে যে কীরকম বাঁধবে কি না বাঁধবে। দাদা সাপটা বেঁধবেন না তো, নৌকার তো ঝাঁপ দেবো বলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এই বিশাল বড় নদী স্টাইলের বাউলের মাঝখানে রয়েছে কিন্তু। আর আমাদের আজকে মেন টার্গেট হচ্ছে যে দাদা কি মাছ হইলে যেন আমরা খুশি সাপের মতো,
বান মাছ
বাইন মাছ। বাইন মাছ যদি আজকে উঠে আজকের, বা বড় যে আড় মাছ কিংবা বড় যে বাইন মাছ, এগুলো দেখার আগ্রহে কিন্তু আমরা এখানে রয়েছি।
কিংবা বড়।
আর এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার কারণে এই বাওড়ে কিন্তু ভরপুর পানি, আর ঢেউগুলোও কিন্তু জোস। আর আমার দাদা এখানে মাছ সংগ্রহ করতেছে দেখতে পাচ্ছেন। বর্ষা দাদা বর্ষা আসলে কি পানি আরও বাড়ে?
হুম,
ওরে আল্লাহ, এ জাল যেভাবে উঠাচ্ছেন এ জড়াই যাবে না দাদা?
এ পাতার কোয়ালিটি আছে দাদা।
যে প্রকৃতি নৌকায় যে বাতাসে খেলছে, এটাই তো আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তারা কিন্তু একদম ইজি হয়ে বসে আছে, বসে বসে মাছ ধরতেছে। আরে খয়রা মাছ না, বড় খয়রা মাছ তো মাছ ধরার দৃশ্য দেখতে কিন্তু ভালোই মাছ নিয়ে দেখা। এটা কিন্তু একদম জীবিত মাছ, আট মাসের বাচ্চা।
বিয়ে শাদী করবেন না তখন বাসর করবেন এই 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 টঙের ভিতরে কি কিরম হয়?
আমার বাড়ি ঘর
হ্যাঁ আরে দাদা লোকের বাড়ি ঘর থাকতে লোক হানিমুন করতে যায়, বিভিন্ন জায়গায় যায় না?
তা ঠিক আছে,
তাহলে
এ কারণে সুন্দরকে সাজায়
মানুষ কক্সবাজার যায় আর আমি বাউড়ে আসবো।
বাউল না তো এটা, আপনি ফিল নেবেন। এটা হচ্ছে যে কক্সবাজার, কক্সবাজারও পানি, এখানেও পানি, বুঝছেন?
ও।
আর ওই যে সুন্দর একটা জায়গা, ওয়াও কি সুন্দর টং দাদা।
পাতা কিরকম এ দেওয়া পাল দেওয়া।